আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কর্নার চেয়ার। এটা হচ্ছে জিরো থেকে আপনারা দশ বছর পর্যন্ত এই চেয়ারটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফিজিও মেডিক্যাল সাপ্লাই আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে চার চাকার এবং এটা হচ্ছে রেড কালারের। দেখুন, এটা হচ্ছে টেবিল, এটা হচ্ছে দুই পায়ের সাপোর্ট, আর বেলগুলো দেখুন। এটা কেন দশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন? এটা হচ্ছে দুইটা সাপোর্ট আছে, দুইটা বেল লাগানো, এই কারণে আপনারা দুইটা সাপোর্টে আপনারা যে কোনো সাইজের বাচ্চাদের ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে হাইটটা কতটুকু আমরা ইঞ্চি ম্যাপে দেখাচ্ছি। দেখুন, ইঞ্চি টেপে যদি আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চি, এটা হচ্ছে ফুল আঠারো ইঞ্চি। এই চেয়ারটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে, এবং কি এটা আপনারা লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। দেখুন কত টেকসই এবং কি মজবুত। আর এটা হচ্ছে চার চাকার, এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি ফাইবার চাকা দিয়ে, আর চাকাগুলো নষ্ট হবে না সহজে। এবং কি এটা সারা বাংলাদেশ আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এবং কি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা শুধু জাস্ট কুরিয়ার চার্জ বা আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা এই চেয়ারটা নিয়ে যেতে পারবেন। তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ফিজিও মেডিক্যাল সাপ্লাই থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।